আসসালামু আলাইকুম। এখন চলছে আরবি মাস শাবানের শেষ অর্ধ, অর্থাৎ আর হপ্তাখানেক পরে আসবে সিয়াম সাধনার মাস রমজান মাস। আল্লাহর বরকত এবং ক্ষমা পেতে এ মাসে আমরা বেশি বেশি করে ইবাদত বন্দেগী করি, কিন্তু এ মাসে যেহেতু আমাদেরকে সারাদিন রোজা রাখতে হয়, তাই আমাদের নর্মাল ডায়েট প্ল্যানে বেশ ফারাক আসে। আর তাই আপনারা অনেকেই আমার কাছে রিকোয়েস্ট করেছেন যে রমজান মাসে যাতে সময়ের অপচয় না করে বেশি বেশি করে ইবাদত করা যায়, তাই এমন কিছু খাবারের আইটেম আপনাদের সঙ্গে শেয়ার করতে যেগুলো আপনারা আগে থেকে প্রিপেয়ার করে রাখবেন এবং ফ্রোজেন করে রাখবেন, যাতে ইফতারের সময় আপনাদেরকে এই নিয়ে খুব বেশি চিন্তা ভাবনা এবং ঝক্কি ঝামেলা পোহাতে না হয়। আর আপনাদের এই যৌক্তিক রিকোয়েস্টকে মাথায় রেখে আমার আজকের ভিডিও। আজ কোনো নতুন রেসিপি দিব না, কিন্তু আমার চ্যানেলে আপলোড হওয়া কিছু রমজানের উপযোগী ফ্রোজেন ফুডের লিস্ট আপনাদের সামনে পেশ করব, যাতে আপনারা সেগুলো থেকে কিছু খাবার তৈরি করে ফ্রোজেন করে রাখতে পারেন, যেটা আপনাদের রমজানে অনেক কাজে আসবে। তবে অবশ্যই রমজান শুরু হওয়ার আগে আরও কিছু নতুন ফ্রোজেন ফুডের রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। চলুন তাহলে দেখে নেই আমাদের সেই খাবারগুলোর লিস্ট। রমজানের খাবার, বিশেষ করে ইফতার, সেটার কথা মনে পড়লেই সবার আগে আমাদের মাথায় আসে পেঁয়াজুর কথা। এটা ছাড়া তো আসলে ইফতারটা একেবারেই জমে না আমাদের বাংলাদেশিদের কাছে। আর এই পেঁয়াজুটা প্রত্যেকদিন ডাল বেটে বানানোটা খুব ঝামেলা। আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন কিভাবে এক মাসের জন্য আপনারা এই পেঁয়াজুর শর্টকাট পদ্ধতিতে সংরক্ষণ করতে পারেন, সাথে থাকবে পেঁয়াজুর রেসিপিও। এরপরে আসছে আলুর চপ। চ্যানেলের একদম শুরুর দিকে তিনটা ভিন্ন স্বাদের আলুর চপের রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম ফ্রোজেন পদ্ধতি সহ। আশা করছি আপনারা সেটা দেখেছেন, চাইলে সেটা থেকেও আপনারা ফ্রোজেন করে রেখে দিতে পারেন। এছাড়া গত রমজানেই বেসনের ঝামেলা ছাড়াই কিভাবে তিনভাবে আলুর চপ ভাজা যায় সেটারও একটা রেসিপি আছে ফ্রোজেন পদ্ধতি সহ, চাইলে সেখান থেকেও আপনারা ফ্রোজেন করে নিতে পারেন। এছাড়া কলকাতার স্ট্রিট ফুড ডিমের ডেভিলের রেসিপিও আছে, সেটাও আপনারা ফ্রোজেন করে রাখতে পারেন এই রমজানের জন্য। এরপরে আসছে কাবাব। আর ফ্রোজেন কাবাব বলতে টিকিয়া কাবাব বা শামি কাবাবটা বেস্ট। আমার চ্যানেলে মাছের দুটো কাবাবের রেসিপি আছে, একটা টুনা ফিশ দিয়ে আর একটা রুই মাছ দিয়ে। তো আপনাদের পছন্দ মতো যে কোনো মাছ দিয়ে আপনারা এই কাবাবটা তৈরি করতে পারেন এবং অবশ্যই সাথে ফ্রোজেন পদ্ধতিও শেয়ার করা আছে।
এছাড়া মাংস দিয়ে তৈরি স্বামী কাবাবের রেসিপিও আছে, যেটা আপনারা বিফ বা চিকেন দুটো দিয়েই তৈরি করতে পারেন এবং ফ্রোজেন পদ্ধতিও সেখানে শেয়ার করা আছে। এরপরেই আসছে পুরি। আলু পুরির রেসিপি খুব সম্প্রতি আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর সেই সাথে আছে তেঁতুলের টক। আলু পুরির আগে আমি শেয়ার করেছিলাম ডাল পুরির রেসিপি, যেটার সঙ্গে ফ্রোজেন পদ্ধতিটা শেয়ার করা আছে। আলু পুরি, ডাল পুরি বা অন্য যে কোনো পুরি একইভাবে আপনারা ফ্রোজেন করতে পারেন এবং রমজানে সেগুলো ব্যবহার করতে পারেন। এগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর সব থেকে মজার ব্যাপার হলো ফ্রোজেন করা পুরিগুলো কিন্তু একদম ফ্রেশ বানানো পুরির মতোই ফুলে এবং খেতেও অনেক টেস্টি হয়। তারপরে আসছে সিঙ্গারা। আমার চ্যানেলে দুটো সিঙ্গারার রেসিপি আছে, একটা শুধু আলু দিয়ে লেয়ার্ড সিঙ্গারা আর একটা কলিজা দিয়ে হোটেল স্টাইলের সিঙ্গারা। আর সেগুলোর সাথেও ফ্রোজেন পদ্ধতিটা শেয়ার করা আছে। আপনারা চাইলে অন্যান্য সবজি বা কিমা আপনার পছন্দ মতো পুর দিয়ে সিঙ্গারাগুলো বানিয়ে ফ্রোজেন করে রাখতে পারেন, যেটা রমজানে আপনাদের কাজে আসবে। পরপর দুটো রমজানে দুটি ভিন্ন পদ্ধতিতে সমুচার শিট তৈরি করার রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি এবং সেগুলো দিয়ে দুটি ভিন্ন স্বাদের সমুচাও বানিয়ে দেখিয়েছি, একটা চিকেন সমুচা, অন্যটা অনিয়ন সমুচা। আপনারা চাইলে সেগুলো বানিয়ে ফ্রোজেন করে রাখতে পারেন, কারণ ফ্রোজেন পদ্ধতিটাও সেখানে শেয়ার করা আছে। আর এই শিট দিয়ে শুধু সমুচা নয়, আপনারা চাইলে স্প্রিং রোল, অন্থন এগুলোও বানাতে পারেন। আমার চ্যানেলে দুটি ভিন্ন রকমের অন্থনের রেসিপি আছে, দুটোই চিকেন অন্থন, কিন্তু এর ওপরের আবরণটা আলাদা এবং রেসিপির মধ্যেও একটু পার্থক্য আছে। আপনারা চাইলে সেগুলো বানিয়ে ফ্রোজেন করতে পারেন। শুধু চাইনিজ স্প্রিং রোলের রেসিপিটা এখনও আমি আপলোড করিনি, তবে রোজার আগেই ফ্রোজেন পদ্ধতি সহ সেটা আমি আপলোড করব। ওই রোলটা না থাকলেও আমার চ্যানেলে বেশ কিছু রোলের রেসিপি আছে, যেমন এখানে দেখতে পাচ্ছেন এটা ভেজিটেবল রোল। এটা আমি শীতের সবজি দিয়ে করে দেখিয়েছিলাম, আপনারা যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। সাথে পাবেন শুধুমাত্র চিকেন রোলের রেসিপিও। আর এগুলোর সাথে অবশ্যই থাকছে ফ্রোজেন পদ্ধতি, যেটা আপনারা রমজানের জন্য করে রাখতে পারেন। কোরবানির ঝুরা মাংস দিয়ে ঝাল পুলি পিঠার একটা রেসিপি শেয়ার করেছিলাম, তবে আপনারা চাইলে কিমা দিয়ে এই পুরটা তৈরি করতে পারেন অথবা রান্না করা মাংস দিয়ে একইভাবে এই পিঠাটা বানিয়ে ফ্রোজেন করে রাখতে পারেন এবং রমজানে সেটা ব্যবহার করতে পারেন অনায়াসে। এটা খেতে খুবই টেস্টি হয়। ফ্রোজেন পদ্ধতি সহ দুটি ভিন্ন স্বাদের এবং ভিন্ন রকমের চিকেন টিক্কির রেসিপি আপনারা পাবেন। একটা কম তেলে ভাজা যায় আর একটা ডুবো তেলে ভাজতে হয়, আর সেগুলোর সাথে ফ্রোজেন পদ্ধতিও পাবেন।
এছাড়া আছে ফ্রোজেন পদ্ধতি সহ বিফ কাটলেট এবং চিকেন কাটলেটের রেসিপি, যেগুলো আপনারা বানিয়ে রাখতে পারেন এবং এক মাসেরও বেশি সময় ধরে ভালো থাকবে। এছাড়া আছে কিছু নাগেটসের রেসিপি, যেমন potato nuggets, fish nuggets, chicken nuggets এবং ভেজিটেবল নাগেটস। এগুলো আপনারা যেমন ইফতারের জন্য রেডি করে রাখতে পারেন, আবার বাসায় যদি কোনো ছোট বাচ্চা থাকে তো রমজানে ওদের স্ন্যাক্স হিসেবেও এগুলো কাজে আসবে। আর ফ্রোজেন পদ্ধতি আছে, তো আপনি অনায়াসে এগুলো রমজানের জন্য বানিয়ে প্যাক করতে পারেন। আর মাছের মধ্যে চিংড়ি ফ্রাই বা এবি ফ্রাই, সাথে ফিশ ফিঙ্গারের রেসিপি আছে, যেগুলো আপনারা ইফতারে রাখতে পারেন বা বাচ্চার জন্য রাখতে পারেন। আরও আছে চিকেন ফিঙ্গার বা চিকেন স্ট্রিপস, এর সবগুলোই আপনি চাইলে আগে থেকে বানিয়ে ফ্রোজেন করতে পারেন। পাফ পেস্ট্রি শিটের একটা রেসিপি আছে আমার চ্যানেলে ফ্রোজেন পদ্ধতি সহ, যেটা দিয়ে আপনারা নানা রকম বেকারি আইটেম তৈরি করতে পারেন। আমি চিকেন প্যাটিস তৈরি করে দেখিয়েছিলাম বাংলাদেশি বেকারি স্টাইলে। আপনারা চাইলে এটা বেক না করে ফ্রোজেন করে রেখে দিতে পারেন, ইফতারের আগে জাস্ট বেক করে নেবেন। সম্প্রতি আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি ফিলো পেস্ট্রি শিট, যেটা দিয়ে নানা রকম স্ন্যাক্স তৈরি করা সম্ভব। ইতিমধ্যে আমি বোরেক নামে টার্কিশ একটা স্ন্যাক্সের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এছাড়া আরও অনেক রেসিপি আছে আমার চ্যানেলে, যেগুলো আমি এই লিস্টে আনিনি, আপনারা দেখে নিতে পারেন। তবে এগুলো হচ্ছে মেইন কিছু রেসিপি যেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। যদি আল্লাহ সুস্থ রাখে এবং আমার পরিবেশ পরিস্থিতি ভালো রাখে, অবশ্যই আমি চেষ্টা করব রমজানের আগে আরও কিছু ফ্রোজেন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন আর আমার জন্য অনেক বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।